মাসলাটা আলোচনা করা হয়নি। জবাই মাসলার ক্ষেত্রে জবাই হচ্ছে চারটি রগ আছে, হালকুম, মরি, ওয়াজ্জান, দুইটা তিন চারটি রগ বলা হয়। দুই পাশে দুইটা রক্তের নালী, আর মাঝখানে একটা হচ্ছে শ্বাস নালী, একটা খাদ্য নালী। এই চারটা জিনিস কাটা যেতে হবে। এই চারটা জিনিসের মধ্যে তিনটা জিনিস কাটা গেলে কেউ কেউ বলছেন হালকুম, মরি এবং ওয়াজ্জানের একটা কাটা গেলেও কেউ বলছে কোরবানি হয়ে যাবে। তবে চারটা জিনিস কাটা যেতে খেয়াল রাখবেন, হালকুম, মরি, ওয়াজ্জান, অর্থাৎ শ্বাসনালী, খাদ্যনালী এবং দুই পাশে দুইটা রক্তনালী, এটাকে কাটা যেতে হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াল ইয়াহুদু আহাদুকুম শুফরাতাহু, তোমাদের কেউ যেন তার ইয়াটাকে ধারালো করে নেয়, তার ছুরিটাকে ধারালো করে নেয়। ওয়াল ইউরিহ যাবিহাতাহু, তার জাবিহাকে আরাম দেয়। হ্যাঁ, ইন্নাল্লাহ কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই, আল্লাহ তাআলা প্রত্যেক জিনিসের উপর ইহসান লিখেছেন। ফাইজা কাতালা আহাদুকুম ফাহসিনু কিত্তাতা ওয়া ইযা যাবাহা আহাদুকুম ফাহসিনু যিবহা, তোমাদের কেউ যদি জবে করতে হয় সুন্দর করে জবে করো, হত্যা করলে সুন্দর করে হত্যা করো, অর্থাৎ তোমরা যেন কষ্ট দিয়ে কাউকে মেরো না। যেটাই পাশ্চাত্যে করা হয়, তারা গরুর মাথার মধ্যে গুলি করে, সেটা কষ্ট পাইতে পাইতে মরে। আবার কেউ একখান দিয়ে গুলি করে, সেটা গুলির কষ্টে মরে যায়। এগুলি খাওয়া যাবে না, এগুলি নাতিহা, এগুলি আল্লাহ তাআলা নিষেধ করেছেন যে নাতিহা মুতারাদ্দি, এগুলির ভিতরে পড়বে, এগুলি খাওয়া যাবে না, এগুলি হারাম, তো এগুলি খাওয়া যাবে না কোনো ক্রমে। এই জাতীয় প্রাণী খাওয়া যাবে না, যতক্ষণ জবে না হবে, রক্ত বের না হবে, চারটি জিনিস কাটা না হবে, খাওয়া যাবে না। এগুলো চারটির মধ্যে তিনটি পর্যন্ত আলেমরা অনুমোদন করেছেন, হালকুম, মরি, উজ্জান মধ্যে একটা, যে কোনো একটা পর্যন্ত অনুমোদন করেছেন, কিন্তু আমাদের মধ্যে চারটি কাটা যেতে হবে, এটা বিশুদ্ধ মত। এই চারটি কাটালে জবে হবে। এই চারটির ভিতরে দেখা যায় অনেকে গরু রু যাচ্ছে না কেন, একটা ছুরি এনে তার এর ভিতরে ঢুকিয়ে দেয়, এটা হারাম, এটা হারাম। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াল ইউরিহ যাবিহাতাহু, তা সেজন্য তার জবিহাকে আরাম দেয়, আরাম বিপরীত কাজ এটা। তার রু বের হওয়ার সুযোগ দেন, তার রু বের হওয়ার সুযোগ দেন, তাকে আরেক প্রাণীর সামনে জবে করবেন না, তাকে আরেক প্রাণীর সামনে জবে করলে তার মধ্যে ভয় আসতে পারে ওই প্রাণীর, কিন্তু এটাও করবেন না, কারণ প্রাণীরাও তাদের তো জীবন, এই একটা জীবন আছে, সেটা তারা ভয় বেশি পেতে পারে, অনেক দৌড়েছি পালাতে পারে, এটা করবেন না। তো যেটা ভীতিপ্রদ এমন কিছু করা যাবে না। হ্যাঁ, এখন আমি বলতে চাচ্ছি কেউ যদি কোনো এটা দিয়ে ছুরি দিয়ে অনেক সময় ভিতর দিয়ে মেরে দেয়, এইটা করলে কি আপনার কোরবানি জায়েজ হবে কিনা? যদি মেরে দেওয়ার বিষয়টাই তার একমাত্র কারণ হয় মৃত্যু, তাহলে জায়েজ হবে না। আর যদি আগে মারা, দেরিতে মারা যাচ্ছে দেখে আগে করে দিত, এটা কাজটা হারাম হবে, কোরবানিটা জায়েজ হবে, কিন্তু এটা হারাম কাজটা করা যাবে না, এটাকে নিষেধ করতে হবে। কেউ যেন অলি অলির হেজাবি হাতাহু, যাবে তার আরাম দেয়, ধীরে ধীরে যেন রু বের হোক, এটাকে আপনি তাকে আরো একটু কষ্ট দিয়ে তার গলার ভিতরে ইয়া দিয়ে গুঁতো দিয়ে তাকে এই কাজটা করাটা ঠিক হবে না, এটা নীতি বিরুদ্ধে, শরীয়ত বিরুদ্ধ কাজটা এটা করা যাবে না। শুধু জবে করার পরে ফেলে রাখবেন, যদি কোনো ধীরে ধীরে রক্ত বেরিয়ে আসুক, ধীরে ধীরে সেটা মারা যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারিমে, ফাইজা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির সুম্মা লিয়াকদু তাফাতাহুম ওয়া লিয়ুফু নুযুরাহুম ওয়া লিয়াতাওয়াফু বিল বাইতিল আতীক। আল্লাহু আকবার। সূরা হজ্জের এই আয়াতগুলো আমরা পড়ি, বেশি বেশি করে বুঝি, তাহলে আমরা আলহামদুলিল্লাহ এই মূলত হজ এবং এই সময়কার যে আমলগুলো বুঝতে পারবো, এই সময় আল্লাহ তাআলা কি চেয়েছেন আমাদের বুঝতে পারবো। তিনি যেটা চেয়েছেন তাকবীর, আল্লাহ তাআলাকে বড় করে তোলা। এই যে গরু জবের মধ্যেও আমরা তাকবীর দেই, এই অর্থ হলো তাকবীর দিয়ে বলি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলি, আল্লাহুম্মা মিনকা ওয়া ইলাইকা, বলি, আল্লাহ মিনকা ওয়ালাকা, আল্লাহ আপনার পক্ষ থেকে পেয়েছি, আপনার পক্ষ থেকে আবার দিচ্ছি, এই জন্য আপনার জন্য আবার দিচ্ছি। এই যে বলি কুলিনা সালাতি ওয়া নুসুকি মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু যালিকা উমিরতু আনা ওয়াল মুসলিমিন বলি, এরপরে আমরা জবে করছি, এ সবই হচ্ছে প্রমাণ করছে আমরা আল্লাহর জন্য নিজেকে নিবেদিত করছি, আল্লাহর জন্য নিবেদিত করি এবং ইবাদত করি ঠিকমতো। আল্লাহ আমাদের কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।